নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ইডেন গার্ডেনের ঠিক সামনেটা থেকে। দেখতেই পাচ্ছেন, ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানালেন CAB, cricket association of Bengal. এটা একটা সত্যি অনন্য এবং সুন্দর ছবি, যা দেখে মুগ্ধ হবেন ক্রিকেট প্রেমীরা। ইডেন গার্ডেনে সকাল থেকে এখানে সচরাচর আমরা দেখে অভ্যস্ত যে যারা ভারতীয় জার্সি গায়ে দাপিয়ে ক্রিকেট খেলেছেন সেই সব তাবড় তাবড় কিংবদন্তি ক্রিকেটারদের ছবি। কিছুদিন আগে পর্যন্ত দেখা গিয়েছিল কেকেআরের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্স, সেই ইডেন গার্ডেন্সে কেকেআরের সুন্দর করে এখানে ফ্লেক্স লাগানো হয়েছিল। তবে এই এখন যে পরিস্থিতি, আর বিশেষ করে ভারতীয় সেনা যে কামাল করে দেখিয়েছেন পাকিস্তানের বিরুদ্ধে, যোগ্য জবাব তারা যেটা দিয়েছেন, যে কারণে আজকের ইডেনের বুকে, ইডেন চত্বরে, ইডেনের গায়ে সুন্দর করে ফ্লেক্স তুলে ধরা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়েছেন সিএবি। লেখা রয়েছেন কি সেটা আপনারা দেখতে পাচ্ছেন, ইন স্ট্রেংথ, সলিডারিটি এবং gratitude, we are grateful, we are proud, we salute our heroes. সত্যি ইন্ডিয়ান সেনা, নৌসেনা, বায়ুসেনা এবং স্থলসেনা, এরাই আসল হিরো। আমরা রাতে ঘুমাতে পারি যেসব মানুষগুলোর জন্য, শান্তির ঘুম ঘুমাতে পারি, চিন্তা ছাড়া ঘুমাতে পারি, সেই সব মানুষগুলোর জন্য যারা বর্ডারে এবং অসম্ভব ঠান্ডায় কষ্টে যেসব মানুষগুলো আমাদেরকে রক্ষা করে চলেন, সেই সব মানুষগুলোকে সম্মান জানালেন ইডেন গার্ডেন্স সিএবি। তবে আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আজকের আরও একটা বিষয় ঘটেছে, বিরাট কোহলি অবসর নিয়েছেন টেস্ট ক্রিকেট থেকে। কিছুদিন আগেই রোহিত শর্মা অবসর নিয়েছিলেন, আজকে বিরাট কোহলি টেস্ট ক্রিকেটকে বিদায় জানালেন। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি নিয়ে সেনাবাহিনীর তিন প্রধানের সাংবাদিক সম্মেলন উঠল বিরাট কোহলি, সম্মেলনে উঠল বিরাট কোহলির নাম। সেনাপ্রধানরা জানান, ক্রিকেট প্রেমীদের মতন বিরাটের এই সিদ্ধান্তে তারাও মর্মাহত। এমন একটা ইস্যু নিয়ে তোলপাড়ের মধ্যে বিরাটের এই যে সিদ্ধান্ত, সেদিকে নজর রেখেছেন সেনাবাহিনীরা, সেটা বিরাট প্রেমীদের কাছে বিশাল বড় পাওনা বললে ভুল হবে না। তবে আইপিএল এই যে এখন যে পরিস্থিতি, যে কারণে যুদ্ধবিরতি চললো, আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে। এবার আইপিএল কবে থেকে আবার শুরু হয়, ইডেন গার্ডেনেই আবার ম্যাচ পাওয়া যায় কিনা সেদিকেও নজর থাকবে। তার আগে এই যে ইডেন গার্ডেন ভারতীয় সেনাবাহিনীকে যে সম্মান জানালেন, স্যালুট জানালেন, সেটার জন্য মুগ্ধ ক্রিকেট প্রেমীরা। সেই দৃশ্য দেখেও মুগ্ধ হচ্ছেন আপামর। প্রচুর লোকজন আসছেন ঘন ঘন, তারা কিন্তু ছবি তুলছেন। ভারতীয় সেনাবাহিনীকে যে সম্মান ইডেন গার্ডেন্স জানালেন, তার জন্য কিন্তু মুগ্ধ আপামর ক্রিকেট অনুরাগীরা। দেখতেই পাচ্ছেন, ছবিটা একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। ভারতের তিন সেনাবাহিনী, আর্ম ফোর্স, নৌসেনা, বায়ুসেনা এবং স্থলসেনা, আর আইএনএস বিক্রান্ত, যে যুদ্ধ বিমান এখনও পর্যন্ত আকর্ষণের কেন্দ্রবিন্দু। আপাতত এটাই ছিল ইডেন চত্বর থেকে গুরুত্বপূর্ণ আপডেট এবং সবথেকে ক্রিকেট প্রেমীদের জন্য ভালো লাগার বিষয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম।